নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র ফিরে পাওয়ার অধীর অপেক্ষায় জাতি, এমনটা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে ভিন্নমত পোষণ করলে তা দমনের চেষ্টা দুর্ভাগ্যজনক। তবে এমন মানসিকতা দূর করতে রাজনৈতিক দলগুলোকে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া প্রয়োজন বলে মনে করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন
জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের দ্বিবার্ষিকী কাউন্সিল।
আছেন এবং বাংলাদেশের মানুষের
শুক্রবার এ আয়োজনে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এতে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, রাজনীতিতে ভিন্নমত থাকতে পারে, তবে জাতীয় ইস্যুতে এক হতে হবে।
রাষ্ট্রের ক্ষমতায় যখন যাই তখন ভিন্ন মতের প্রতি দমন, আমার দল কেন করো না, আমার সরকার বিরুদ্ধে কেন আন্দোলন করো, সে ব্যাপারে আমরা রক্ত চক্ষু দিয়ে আমরা ভিন্ন মতকে দমন করি।
আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য অপেক্ষায় জাতি, জোর দেন মত প্রকাশের স্বাধীনতায়।
এমন একটা সময় এখন, যে সময়টার জন্য গোটা জাতি অপেক্ষা করে আছে যে আগামী
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচনের মধ্য দিয়ে এক গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ফিরে যেতে সক্ষম হব। আমরা সবাই এটা চাই যে একই সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাইলে অপরের যে মত প্রকাশের স্বাধীনতা, সেটাকে আমাদের একই সঙ্গে মূল্য দিতে হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, তা প্রতিহত করতে হবে।
যারা একাত্তরে আমাদের বিরোধিতা করেছে, যারা আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা আমার মায়ের বুক থেকে নিয়ে সন্তানকে হত্যা করেছে, তারাই। তাই তাদেরকে নিয়েও আজকে সতর্ক আপনাদের থাকতে হবে, যাতে তারা আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচনটা হবে সেই নির্বাচন যেন বানচাল করতে না পারে।
একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধীকারীদের বিষয়ে সতর্ক থাকারও আহ্বান জানান বিএনপির এই নেতা।
ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচনটা হবে।
Asif Khan, D B C news.